ঠাকুরের ভক্ত প্রাণকৃষ্ণ ঠাকুরকে একদিন জিজ্ঞাসা করলেন, ঠাকুর পরলোক কীরকম? ঠাকুর বললেন, কেশব সেনও এ কথা জিজ্ঞাসা করেছিল। যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ হয় নাই ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে, কিন্তু জ্ঞান লাভ হলে আর এ সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। কুমোরেরা হাঁড়ি রৌদ্রে শুকোতে দেয়, দেখো নাই তার ভিতর পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। গরু টরু চলে গেলেই হাঁড়ি কতক টতক ভেঙে যায়। পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলি ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের আবার লয়, নিয়ে চাকিতে তাল পাকিয়ে দেয়, নতুন হাঁড়ি তৈয়ার হয়। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এই সংসারে ফিরে ফিরে আসতে হবে। সিদ্ধ ধান পুঁতলে কি হবে, আর গাছ হয় না। মানুষ জ্ঞানাগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা নতুন সৃষ্টি হয় না, সে মুক্ত হয়ে যায়।